নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো এই যে রিসেন্ট তোমাদের ডিপ্লোমার অড সেমিস্টার রেজাল্ট বেরোলো, অর্থাৎ ডিপ্লোমার ফার্স্ট, থার্ড এবং ফিফথ সেমিস্টার এক্সামিনেশনের যে রেজাল্ট বেরোলো, তাতেই কিন্তু অনেক স্টুডেন্টের যেমন রেজাল্টে পাস শো করছে, অনেক স্টুডেন্টের কিন্তু ব্যাক বলে তার মধ্যে সাবজেক্টগুলোর নাম আসছে, আবার অনেক স্টুডেন্টের কিন্তু ফেল স্ট্যাটাস শো করছে। তাহলে এগুলোর মানে কি বা তোমাদের পাসিং মার্কসই কততে? তো দেখো, আমি তোমাদের একদম ডাইরেক্ট এআইসিটিই রুলস যেটা সেটা বলছি। এআইসিটিই রুলস যেটা সেটা হচ্ছে যে তোমাদের এক্সামিনেশনে at least forty percent marks পেতে হবে ইন্ডিভিজুয়ালি থ্রু তোমাদের যেটা ইন্টারনাল এবং এক্সটার্নাল হবে তাতে। এটা হচ্ছে এআইসিটিই বা All India Council of Technical এডুকেশনের রুল। তার মানে তার মানে তোমাদের ফর্টি মার্কসের যে ইন্টারনাল এক্সামিনেশন কলেজ কন্ডাক্ট করিয়েছিল, যার মধ্যে টোয়েন্টি মার্কসের তোমাদের হয়েছিল এক্সামিনেশান বা ক্লাস টেস্ট, টেন মার্কসের হয়েছিল অ্যাসাইনমেন্ট এবং টেন মার্কসের হয়েছিল অ্যাটেন্ডেন্স। তো টোটাল ফর্টি মার্কসে তোমাদের পেতে হতো সিক্সটিন মার্কস, যেটা কিন্তু বেশিরভাগ কলেজের টিচাররা তোমাদের দিয়ে দেন, সেটাতে কাউকে তারা ফেল করান না, অন্ততপক্ষে ইন্টারনালে ফেল কেউ করে না। এবার আসি এক্সটার্নাল থিওরি এক্সামের ক্ষেত্রে। তো এক্সটার্নাল থিওরি এক্সাম যেটা তোমাদের সেমিস্টার এন্ডে হয়, সেটা হয়েছিল তোমাদের সিক্সটি মার্কসের এবং তোমাদের সেখানে প্রাপ্ত নাম্বার ছিল কিন্তু পাসিং মার্কস ছিল টোয়েন্টি ফোর, সিক্সটির ফর্টি পার্সেন্ট মানে টোয়েন্টি ফোর তোমাদেরকে পেতে হতো, তাহলে তোমরা সেই এক্সামিনেশনে পাস করতে।
তো
তোমাদেরকে এখন যেটা টোটালে তোমাদেরকে কিন্তু হান্ড্রেডে out of forty marks, out of hundred তোমাদের ফর্টি মার্কস পেতে হতো, যেটা তোমাদের পাস মার্কস ছিল। তো যারা ফর্টি প্লাস পেয়েছো তারা প্রত্যেকটা সাবজেক্টে পাস করেছো, যারা ফর্টি থেকে কম পেয়েছো কোনো একটা বা দুটো সাবজেক্টে তারা ব্যাক বা সাপ্লি পেয়েছো, যারা প্রত্যেকটা সাবজেক্টে এমনটা পেয়েছো বা তিনটের অধিক সাবজেক্টে পেয়েছো এবং কোনো সেশনাল সাবজেক্টে পেয়েছো, তাদের ক্ষেত্রে কমপ্লিটলি কিন্তু ফেল স্ট্যাটাস শো করে। তো আমি তোমাদের এই ভিডিওতে মেনলি পাসিং মার্কস সম্বন্ধে কথা বললাম। যদি তোমাদের মনে হয় যে না, এই পাসিং মার্কসের বিষয়টা নিয়ে তোমরা এখনও বুঝতে পারোনি, তাহলে সেক্ষেত্রে আমি যখন আমার রেজাল্ট হার্ড কপি শো করব নেক্সট ভিডিওতে, তখন কিন্তু আমি আরও ডিটেলসে বলে দেব। অনেক কিন্তু টিচাররা বলেন যে আঠেরো মার্কসেও কিন্তু পাস রয়েছে, বাট সেটার কিন্তু বিশেষ কোনো ভিত্তি নেই। এআইসিটির যে ফর্টি পার্সেন্ট রুল সেটা আমি তোমাদেরকে ডাইরেক্ট বলে দিলাম, তাহলে তোমরা এখান থেকে কিন্তু কনফার্ম এটাই জানো যে এটাই কিন্তু তোমাদের ফাইনালাইজড। এবং তোমাদের যদি মনে হয় যে তোমরা যে সাবজেক্টে ব্যাক পেয়েছো সেই সাবজেক্টে তোমরা পাস করতে পারো, সেক্ষেত্রেও তুমি পরবর্তীকালে কি করতে পারবে সেটাও কিন্তু আমি পরের ভিডিওতে অবশ্যই তোমাদেরকে বলে দেবো। তো এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটিতে একটা লাইক দিয়ে দাও। ধন্যবাদ।